আবারও ধেয়ে আসছে নিম্নচাপ, যার জেরে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশে কোন কোন জেলায় ঝড় বৃষ্টি হবে এবং কোন দিকে আকাশ পরিষ্কার থাকবে এই বিষয়ে আবহাওয়া দপ্তর কী জানাচ্ছে তা বিস্তারিত জানিয়ে দেবো। সঠিক নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, যাতে আপনার এলাকার জন্য স্পেশাল আপডেট সবার আগে দিতে পারি। চলুন দেখে নেওয়া যাক এক নজরে আগামীকালের আবহাওয়া। বর্তমানে আমরা চলে এসেছি বজ্রসহ বৃষ্টি মোড়ে। বজ্রসহ বৃষ্টি মোড়ে দেখতে পাচ্ছি আমরা পশ্চিমবঙ্গের কলকাতা, কোলাঘাট, হলদিয়া এবং বাংলাদেশের শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, লালমোহন, মতিরহাট, মাদারীপুর এসব জায়গায় বজ্রসহ বৃষ্টি হবে এবং কোনো কোনো জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা জানিয়েছে আবহাওয়া দপ্তর। পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন যশোর, যশোরে ভারী বৃষ্টির সতর্কতা জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া দপ্তর। এদিকে মাদারীপুর, ফরিদগঞ্জ এসব জেলায় হালকা বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। এদিকে কুমিল্লাতে দেখতে পাচ্ছেন আপনারা হলুদ সতর্কতা, কুমিল্লাতে হলুদ সতর্কতা জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অফিস। এখানে দফায় দফায় বৃষ্টি হবে এবং ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা হাওয়া সতর্কতা জারি করা হয়েছে। পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা, ঢাকা বিভাগেও ভারী বৃষ্টি হবে। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন মেহেরপুর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট এসব জায়গায় বজ্রসহ বৃষ্টি হবে এবং এখানে দফা দফা বৃষ্টি হবে এবং এসব জায়গায় কোনো কোনো এলাকায় হালকা থেকে ছিটেফোঁটা বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। এদিকে দেখতে পাচ্ছেন পাবনা, পাবনাতেও বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। এক কথায় বলতে পারেন শনিবার পশ্চিমবঙ্গের অধিকাংশ জেলায় ভারী সতর্কতা জানিয়েছে হাওয়া অফিস। বিশেষ করে শনিবার সতর্কতা জারি করা হয়েছে দক্ষিণ 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, মুর্শিদাবাদ এসব জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে এবং ঘন্টা 40 থেকে 50 কিলোমিটার বয়ে বইবে দমকা হাওয়া। এবং বাংলাদেশে আপনারা দেখতে পাচ্ছেন মৌলভীবাজার, ময়মনসিংহ, কাপাসিয়া, সিরাজগঞ্জ, বগুড়া এসব জেলায় দফায় দফা বৃষ্টি হবে বলে জানিয়েছে বাংলাদেশ হাওয়া অফিস। পাশাপাশি কিশোরগঞ্জেও ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। এদিকে দেখতে পাচ্ছেন মহাদেবপুর, এখানে মেঘলা আকাশ থাকবে এবং মালদাতে ছিটেফোঁটা বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। এবং পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন রাজশাহী, মেহেরপুর এসব জেলায় হালকা ছিটেফোঁটা বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। এবং উত্তরবঙ্গে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এসব জেলায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। উত্তরবঙ্গের সব জেলাতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। পাশাপাশি এখানে 30 থেকে 40 কিলোমিটার বইবে দমকা হাওয়া। আপনি কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, যাতে আপনার এলাকার জন্য স্পেশাল আপডেট সবার আগে দিতে পারি।